সাধারণ মানুষের ক্ষতি হয় সেই যুদ্ধ আমরা কেউ চাই না। এই যারা যুদ্ধ নয় শান্তি চাই বলছে দেখে তিড়িং বিড়িং করে জ্বলছে বিজেপির লোকেরা, তারা বুঝতে পারছে না। এই গতকাল জেনারেল নারাবানেও এটাই বলেছেন, ইন্ডিয়ান আর্মির এখনকার অফিসাররাও এই কথাটাই বলছেন, war is the last resort. আমরা সবাই মিলে চাইছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, সাধারণ মানুষ যেন যুদ্ধে ক্ষতিগ্রস্ত না হয়। যুদ্ধ নিয়ে, যুদ্ধ বলিউডের সিনেমা না, এটা নিয়ে ফ্যান্টাসাইজ করবেন না, রোম্যান্টিসাইজ করবেন না। সুতরাং পরিষ্কার কথা হচ্ছে, আমরা বামপন্থীরা আমাদের দেশের সেনাবাহিনী যেভাবে চলছে, যে কথা বলছে, সেই রাস্তায় হাঁটছি। আর যারা দেশের ভিতরে কর্নেল সোফিয়া কুরেশির সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, ওই জন্য সোফিয়া কুরেশি বলছেন "We are a secular nation", Vamika Singh বলছেন "We are a secular nation", press meet করে বলছেন, সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই। সেকু মাকু বলে আমাদের এখানে গাল দিচ্ছে, আর যখন আমাদের রাজ্যের, আমাদের দেশের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বডিটা এলো, তখন বিজেপির একটা লোক যাওয়ার ওখানে সুযোগ পেল না। এই হচ্ছে এদের দ্বিচারিতা। বলে যে নরেন্দ্র মোদী তো ইসলামিক সন্ত্রাসবাদ বলতে পারছে না, তুমি আমার মুখে জোর করে বসানোর চেষ্টা করছো কেন? আমি বলে দিতে পারি, আগে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, এই যে কালকে 8টার সময় যে ভাষণটা দিয়েছেন, ইসলামিক সন্ত্রাসবাদ বলেছেন? কেন বলতে পারলেন না? আমার প্রশ্ন। এক সেকেন্ড, ওকে জবাব দিয়ে নি। প্রথম যেদিন স্টেটমেন্টটা করেছিলেন, কেন ইসলামিক সন্ত্রাসবাদ বলতে পারেননি? আমার পাল্টা প্রশ্ন। এই ইন্ডিয়ান আর্মি, তারা বলছেন, colonel Sophia Qureshi, wing commander Vamika Singh একসাথে দাঁড়িয়ে বলছেন যে India is a secular nation, ধর্মনিরপেক্ষ দেশ। আমি আর্মির কথা শুনবো না এখানে তিন বাটি অধিকারী সেকুমাকু সেকুমাকু বলে গাল দিচ্ছে? Colonel Sophia Qureshi, wing commander Vamika Singh, তারা বেশি বড় দেশপ্রেমিক? ভামিকা সিং, তারা বেশি বড় দেশপ্রেমিক নাকি সজল ঘোষ বেশি বড় দেশপ্রেমিক? কার কথা শুনবো? আমরা দেশপ্রেমের রাস্তায় আছি। আমাদের আর্মি যেভাবে ভাবছে, আমরা CPI(M), আমরা বামপন্থীরা সেই কথাগুলোই বলার চেষ্টা করেছি। যুদ্ধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়। আমাদের যারা নৌসেনা, বায়ুসেনার কমান্ডাররা, সিনিয়র অফিসাররা, তারা প্রেস মিট করে এসে বলেছেন, আমরা শুধু জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করার চেষ্টা করেছি, এটাই আমাদের প্ল্যান হওয়া উচিত। এই কথা যখন আমরা বলছি, তখন আমাদের ওপর লাফিয়ে বেড়াচ্ছে, পড়ছে। আমি যদি পাল্টা প্রশ্ন করি, সিমলা এগ্রিমেন্ট ব্রেক হলো কেন? ডোনাল্ড ট্রাম্প কে ভারত পাকিস্তান যুদ্ধ কি করবে না করবে তা ঘোষণা করার? ওখানে বসে ডোনাল্ড ট্রাম্প বলছে, আমি ব্যবসা বন্ধ করে দেব, ওদেরকে হুমকি দিয়েছি, তাই যুদ্ধ বন্ধ করে দিয়েছি। এটা ইন্ডিয়ার সভারেন্টি, সার্বভৌমত্বের উপর আমাদের মান সম্মান যায় না এতে? কেন এই নিয়ে কোনো কথা বলছে না আমাদের দেশের প্রধানমন্ত্রী ইত্যাদি? কালকে কেন কোনো কথা বললেন না? এই কারণে আমরা CPI(M) বলেছি যে আপনি ইমিডিয়েট, এবং অন্য অপোজিশনরাও বলেছে, পার্লামেন্টে স্পেশাল সেশন ডাকুন। বিহারের ভোটের মিটিংটা গুরুত্বপূর্ণ হয়ে গেল, দেশে যুদ্ধ পরিস্থিতি হয়েছে, আর আপনি অল পার্টি মিটিংয়ে থাকছেন না, এটা ঠিক না। আমরা দেশপ্রেমের রাস্তায় আছি। যারা দেশের ভিতরে টুকরে টুকরে গ্যাং মানুষকে ভাগ করার চেষ্টা করছে, তারাই আসল দেশদ্রোহী।
শুনে নি তারপরে।
পাকিস্তানের পতাকা বামপন্থীদের পাকিস্তানি বলছে, কিন্তু পাকিস্তানের পতাকা আমাদের কি বিজেপি আর
তোমরা খোঁজ নাও, পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে বিধানসভার বাইরে, পতাকাটা পেলো কোত্থেকে? পাকিস্তান জিন্দাবাদ বলে লিখতে গিয়ে, হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ লিখতে গিয়ে বিজেপির ছেলে ধরা পড়ছে কেন? এগুলো তো প্রশ্ন করতে হবে। মেজর ছিলেন, আমাদের এক্স আর্মি চিফ ছিলেন মেজর নারাভানে, জেনারেল নারাভানে, তিনি বলেছেন যে যুদ্ধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে না, যুদ্ধ is the last resort, বলেছেন কিনা? তা জেনারেল নারাভানে কি সিপিএম এর লোক, নাকি জেনারেল নারাভানে শুভেন্দু অধিকারীর চেয়ে কম দেশপ্রেমিক? তিনি বলেছেন যে যুদ্ধ নিয়ে, যুদ্ধ বলিউডের সিনেমা না, এটা নিয়ে ফ্যান্টাসাইজ করবেন না, রোম্যান্টিসাইজ করবেন না। সুতরাং পরিষ্কার কথা হচ্ছে, আমরা বামপন্থীরা আমাদের দেশের সেনাবাহিনী যেভাবে চলছে, যে কথা বলছে, সেই রাস্তায় হাঁটছি। আর যারা দেশের ভিতরে কর্নেল সোফিয়া কুরেশির সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, ওই জন্য সোফিয়া কুরেশি বলছেন we are a secular nation, Vamika Singh বলছেন we are a secular nation, press meet করে বলছেন, সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই। সেকু মাকু বলে আমাদের এখানে গাল দিচ্ছে, আর যখন আমাদের রাজ্যের, আমাদের দেশের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বডিটা এলো, তখন বিজেপির একটা লোক যাওয়ার ওখানে সুযোগ পেল না। এই হচ্ছে এদের দ্বিচারিতা। কিসে? ও তো ছাড়ো, বাদ দাও, আমি কথার জবাব দেওয়ারই প্রয়োজন নেই।
পিকে সিং বাংলার ছেলে, তাকে ফিরিয়ে আনার জন্য মমতা, পিকে সিং যে বাংলার ছেলে, পিকে সাউ, পূর্ণম কুমার সাউয়ের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে এখন কোনো ব্যবস্থা দেখা যাচ্ছে না।
পিকে সাউ, পূর্ণম কুমার সাউ,
বাংলার মুখ্যমন্ত্রী দাবি করেছে তিনি ফিরিয়ে আনবেন। আপনাদের দলের প্রতিনিধি তাদের বাড়িতে গেছিল, আপনারা এবার এটা কিভাবে দেখছেন?
আমরা সবাই মিলে চাই, রাজ্য সরকারে যিনি আছেন, কেন্দ্রীয় সরকারে যারা আছেন, সবাই মিলে পূর্ণম কুমার সাউ, তাকে, তিনি পাকিস্তানে আটক আছেন তাদের সেনাবাহিনীর হাতে সম্ভবত, তাকে ফিরিয়ে আনুক। তিনি আমাদের দেশের নাগরিক এবং আমরা সবাই চাই তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে আসুন। তার জন্য যা যা ডিপ্লোম্যাটিক টক, এইগুলোই আমরা বলছি। খালি পূর্ণম কুমার সাউ বলে নয়, কোচবিহারের একজন সাধারণ কৃষক বাংলাদেশে আটকে আছেন তাদের ফোর্সের হাতে, এই কথাগুলো সামনে আসছে না। এই তিন বাটি অধিকারীরা এই কথাগুলো সামনে আসতে দিচ্ছে না। আমাদের দেশের সাধারণ মানুষ সেনাবাহিনীতে অমিত শাহর ছেলে যায় না, সেনাবাহিনীতে তোমার আমার পরিবারগুলো থেকে যায়। তাহলে তারা তাদের সেফটি, সাধারণ মানুষের সেফটি, এই যে পুঞ্চে যা হলো, রাজৌরিতে যা হলো, ফিরোজপুরে যা হলো, এই নিয়ে তো বেশি আলোচনা হলো না। কেন? কাশ্মীরি ইন্ডিয়ান বলে তারা মারা গেলেন, তাদের মৃত্যু নিয়ে বেশি আলোচনা হলো না, তারা তো সিভিলিয়ান, পাকিস্তান আর্মি তাদের অ্যাটাক করে মারলো। তাহলে আমরা এই কারণে সবাই মিলে বলি যে আত্মরক্ষার অধিকার ভারতের আছে। শোনো, চারটে কথা পরিষ্কার। 1 নম্বর হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, এইটা এ করে নাও, সবাইকে বলছি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। আমি সিপিএম এর কথা বলতে পারি, আমি ফেকুর কথা বলতে পারি না, আমি মাকু সেকু ওই অবধি বলতে পারবো, ফেকুর কথা বলতে পারবো না।
আমরা বামপন্থীরা বলছি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যতদূর লড়তে হয় ইন্ডিয়ান আর্মি লড়লে আমরা তার সাথে আছি, জিরো টলারেন্স। 2 নম্বর বলছি, ইন্ডিয়ান স্টেট কেউ যদি সন্ত্রাসবাদকে মদত দেয় এবং তারা যদি ইন্ডিয়াকে আক্রমণ করে, ইন্ডিয়ার 100% অধিকার আছে আত্মরক্ষা করা, অবশ্যই আছে। 3 নম্বর বলছি, কিন্তু শুধু যুদ্ধ দিয়ে এই ধরনের সমস্যা, সন্ত্রাসবাদ অনেক গভীর সমস্যা, প্রচুর অস্ত্র লবি, অনেক রকম গোলমাল জড়িয়ে আছে এর সাথে, অনেক দিনের সমস্যা। শুধু যুদ্ধ দিয়ে হবে না, ডিপ্লোম্যাটিক প্রেশার, আন্তর্জাতিক প্রেশার তৈরি করতে হবে। এই সময় যখন এত অভিযোগ, আইএমএফ এর লোন পেল কি করে পাকিস্তান, প্রশ্ন করছি তো আমরা। সুতরাং ডিপ্লোম্যাটিক টক্স, প্রেশার করতে হবে। আর 4 নম্বর গিয়ে আমরা বলছি, সিভিলিয়ান এলাকায় যেন যুদ্ধ স্প্রেড না করে, সাধারণ মানুষের ক্ষতি হয়, সেই যুদ্ধ আমরা কেউ চাই না। এই যারা যুদ্ধ নয় শান্তি চাই বলছে দেখে তিড়িং বিড়িং করে জ্বলছে বিজেপির লোকেরা, তারা বুঝতে পারছে না। এই গতকাল জেনারেল নারাবানেও এটাই বলেছেন, ইন্ডিয়ান আর্মির এখনকার অফিসাররাও এই কথাটাই বলছেন, war is the last resort. এই কথাটুকু শুধু কেটে ছেড়ে দেবে না, তোমাদের বলছি, পুরো কথাটা যা বলেছি দেখাবে। আমরা সবাই মিলে চাইছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, সাধারণ মানুষ যেন যুদ্ধে ক্ষতিগ্রস্ত না হয়।
দেশাত্মবোধের।